নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। মাত্র 2 চামচ তেলে তৈরি সুজির এই হেলদি এবং টেস্টি রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। বাড়িতে জলখাবারে অথবা স্কুল কলেজের টিফিনে এটা অনায়াসে দেয়া যেতে পারে। বাইরে থেকে যেমন ক্রাঞ্চি হয়, ভেতর থেকে হয় তেমন ভীষণই সফট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এটা বানিয়ে নিচ্ছি। সুজির এই টেস্টি রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি। একটা ছোট প্যাকেটে যে 200 গ্রাম সুজি থাকে পুরোটাই এর মধ্যে নিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি ঠিক অর্ধেক পরিমাণ টক দই, অর্থাৎ 200 গ্রাম সুজির জন্য 100 গ্রাম টক দই অবশ্যই নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এইবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে সব কিছু এইভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে টক দই আছে তাই পুরো 1 কাপ জল কিন্তু এখানে লাগবে না, আমি দুবারে অল্প অল্প করে দিয়ে নেব। ব্যাটারটা একটু থকথকে মতো তৈরি হবে। এইবার একটা ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর একটু দেখে নিই এটা কেমন রেডি হয়েছে। জল টেনে সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার বাকি জলটা আমি অ্যাড করব। বাকি হাফ কাপ জল কিন্তু লাগবে না, একটু জল আমার রয়ে গেল, আমি অল্প একটু দিয়ে নিলাম। এইবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন আমার এটা একদম রেডি হয়ে গেছে, আর এখানে জল কিন্তু লাগবে না। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। চিনি খেতে যদি অসুবিধে থাকে তাহলে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করা যেতে পারে। যেহেতু এখানে টক দইয়ের ব্যবহার আছে তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে চিনিটা ব্যবহার করেছি। সমস্ত কিছু খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পর সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের পরিবর্তে এখানে এক টুকরো লেবুর রসও ব্যবহার করা যেতে পারে, এতে কিন্তু টিফিনটা আরও বেশি স্পঞ্জি তৈরি হবে। খুব ভালো করে সোডাটা মিশিয়ে নেওয়ার পর এটাকে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, এটাকে রান্নার জন্য এটাকে রেডি করে নিতে হবে। যে পাত্রে আমি এটাকে সেট করব তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে থালার চারিদিকে এইভাবে ব্রাশ করে নেব, যাতে এটা রেডি হওয়ার পর খুব অনায়াসেই থালা থেকে আনমোল্ড হয়ে যায়। দেখুন, সোডাটা দিয়ে রাখার পর এটা কিন্তু বেশ হালকা হয়ে গেছে। খুব ভালো করে সমস্ত কিছু থালার মধ্যে দিয়ে থালাটাকে হাত দিয়ে এইভাবে ট্যাপ করে নেব, যাতে করে ভেতরে কোনো এয়ার বাবলস তৈরি হলে সেটা অনায়াসেই বেরিয়ে আসে। অপরদিকে গ্যাসের ওপর আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে আরম্ভ করেছে। এইবার থালাটা এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে ঢেকে দেব 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর একটু দেখে নেব এটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা। তার জন্য একটা কাঠি নিয়ে নিয়েছি, আর কাঠিটা দিয়ে দেখে নিলাম এটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, তার মানে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে ফিরে আসছি। এটাকে আমি 20 মিনিট ঠান্ডা করতে ছেড়ে দিয়েছিলাম। 20 মিনিট পর ছুরি দিয়ে চারিদিকটা এইভাবে কাট করে নিলাম। এইবার থালাটাকে উল্টে আমি রেসিপিটা আনমোল্ড করে নেব। এইভাবে তুলতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে থালাটাকে আরও একটু সময় ঠান্ডা করে নিতে হবে, তাহলেই কিন্তু খুব অনায়াসে এটা থালা থেকে আনমোল্ড হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে আর কতটা জালিদারও তৈরি হয়েছে। এইবার এটাকে আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে এটাকে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব। আমি এখানে রেসিপিটাকে 3 কোনা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এক ধার থেকে এটা কাট লাগিয়ে নিয়েছি। এইবার ঠিক একইভাবে কেটে এটাকে আমি 3 কোনা শেপ করে কেটে নেব।
সমস্ত রেসিপিটা আমি এইভাবে তিন কোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এইবার একটা ছোট্ট কাজ বাকি আছে। দেখুন কতটা সুন্দর রেডি হয়েছে। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে একটু ফ্রাইং প্যানের চারিদিকে ব্রাশ করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো সর্ষে আর কারি পাতা। একটা কারি পাতা তুলে তার সমস্ত পাতাগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এইবার পাতাটাকে ভালো করে ভেজে ফ্রাইং প্যানের চারিদিকে এটাকে স্প্রেড করে নিলাম। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি এটা বাচ্চারা খেয়ে থাকে তাহলে এই স্টেপটা কিন্তু জাম্প করা যেতে পারে। এইবার একটা একটা করে রেসিপি নিয়ে আমি ফ্রাইং প্যানের চারিদিকে এইভাবে বসিয়ে নিচ্ছি। একটু এইভাবে নাড়াচাড়া করে এইভাবে আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি। ঠিক 2 মিনিট পর আমি আস্তে আস্তে প্রত্যেকটা রেসিপি এইভাবে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। বাড়িতে একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা এইভাবে সেঁকে নিলে কি হবে, বাইরে থেকে এটা ভীষণই ক্রাঞ্চি তৈরি হবে আর ভেতর থেকে তৈরি হবে একদমই সফট। এইবার 2 মিনিট রাখার পর আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন পিছনটাও কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।